আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিকসটা হচ্ছে অনুশীলনী 1.2 ম্যাট্রিক্সের যোগ বিয়োগ। তো দুইটা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করতে হলে আমাদের দুইটা বিষয় মাথায় রাখা লাগে। প্রথম বিষয়টা হচ্ছে আমরা যোগ বিয়োগ করতে পারবো কি পারবো না। তো দুইটা ম্যাট্রিক্সকে কেবল তখনই যোগ বিয়োগ করা যায় যদি এদের মাত্রা সমান হয়, মানে এরা সদৃশ হয় আর কি। যদি প্রথম ম্যাট্রিক্সের সারি আর কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হয়, তাহলে ম্যাট্রিক্স দুইটার কি করা যায়, যোগ বা বিয়োগ করা যায়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমরা যখন যোগ বিয়োগ করব তখন আমরা কি করব, অনুরূপ ভুক্তিগুলোরে যোগ বিয়োগ করব। মানে আমি প্রথম ভুক্তিটার সাথে প্রথমটা, দ্বিতীয় ভুক্তির সাথে দ্বিতীয়টা, এরকম একটা আমরা একটা কোশ্চেন দেখি, কোশ্চেন দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, এখানে আমাদের সমস্যার মধ্যে একটা ইয়া দেওয়া আছে, এ আর বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। বলছে কি ম্যাট্রিক্স দ্বয়ের সমষ্টি এবং অন্তর নির্ণয় করো, মানে দুইটা ম্যাট্রিক্সের যোগফল আর বিয়োগফল বের করতে। তো আমি যদি এ প্লাস বি বের করি, এ প্লাস বি সমান কত, এ ম্যাট্রিক্সের মান হচ্ছে 8 0 5 4 1 4 -1 3 8, এরপর প্লাস হচ্ছে বি ম্যাট্রিক্স, যেটা বি ম্যাট্রিক্সের মান হচ্ছে -4 1 5 6 3 4 2 7 1। এখন যেহেতু এখানে সারি সংখ্যা আর কলাম সংখ্যা দুইটারই তোমার একই, প্রথম ম্যাট্রিক্সের মাত্রা কত, এটা সারি আছে তিনটা কলাম আছে তিনটা, 3/3। দ্বিতীয় ম্যাট্রিক্সের মাত্রা কত, সারি আছে তিনটা কলাম আছে কয়টা, তিনটা, 3/3। যেহেতু এই দুইটার মাত্রা সমান, এই কারণে আমরা দুইটা ম্যাট্রিক্সের যোগ করতে পারবো। আমি যদি যোগ করি, অনুরূপ ভুক্তিগুলো যোগ করা লাগে। এখানে 8 এর সাথে কার যোগ করা লাগবে, -4, 8 আর -4 যোগ করলে কত আসে, 8 আর -4 যোগ করলে আসে সরি 4। এরপর হচ্ছে 4 এর সাথে হচ্ছে 6, 4 আর 6 যোগ করলে আসে 10, -1 এর সাথে 2, -1 আর 2 মিলে হয় কত 1, 0 এর সাথে হচ্ছে 1, 0 আর 1 হয় 1, 1 আর 3 যোগ করলে কত আসে 4, 3 আর 7 যোগ করলে আসে 10, 5 আর 5 যোগ করলে আসে কত 10, 5 আর 4 আর 4 যোগ করলে আসে 8, 8 আর 1 যোগ করলে কত আসে 9। তাহলে আমরা যখন দুইটা ম্যাট্রিক্স যোগ করব, যোগ করলে কি করা লাগবে, অনুরূপ ভুক্তিগুলো যোগ করা লাগবে। আচ্ছা, তো অনুরূপ ভাবে আমি যদি বিয়োগ করি এ মাইনাস বি, যেটা এ মাইনাস বি বিয়োগ করলেও কি করা লাগে, অনুরূপ যে ভুক্তিগুলো আছে ওই ভুক্তিগুলার বিয়োগ করা লাগবে। তো আমি এ আর বি এর মান লিখি আগে, এ 4 1 4 -1 3 8, এরপর হচ্ছে -4 1 5, এরপর হচ্ছে কত 6 3 4 2 7 8। তো আমরা এখানে কি করব, অনুরূপ ভুক্তিগুলা বিয়োগ করব। আমাদের এখানকার প্রথমটা প্রথম ভুক্তি থেকে দ্বিতীয়টা কি প্রথম ভুক্তি যেটা আর কি ওইটা। তো 8 বিয়োগের কারণে কি হয়ে যাবো, মাইনাসে মাইনাসে প্লাস, 8 প্লাস 4 আসে কত 12 না, 4 মাইনাস 6, 4 মাইনাস 6 এ হয় -2, -1 মাইনাস 2 কত আসে -3 না, 0 থেকে 1 বাদ দিলে কত আসে -1, 1 থেকে 3 বাদ দিলে আসে -2, 3 থেকে 7 বাদ দিলে আসে -4, এরপর 5 থেকে 5 বাদ দিলে আসে কত 0, 4 থেকে 4 বাদ দিলে আসে 0, 8 থেকে সরি আমি এটা ভুল লিখছি, 5 4 1 ছিল এটা শেষটা, 5 4 1, 8 থেকে 1 বাদ দিলে কত আসে 7। আচ্ছা, এটা আসছে কার মান? এ মাইনাস বি এর মান। তাহলে আমরা এই দুইটা ম্যাট্রিক্সের কি সমষ্টি আর অন্তর বের করছি। আচ্ছা, এরপর দ্বিতীয় ইয়ে যেটা, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে, সরি এখানে এরপর আমাদের MCQ আছে, বহু নির্বাচনী প্রশ্ন যেটা। দেখ এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি দুইটা ম্যাট্রিক্সের যোগফল আর বিয়োগফল দেওয়া আছে। তো কোশ্চেনটা হচ্ছে বি ম্যাট্রিক্স কত, বি এর মান কত। আচ্ছা, তো এটা আমাদের MCQ প্রথম কোশ্চেন যেটা, এ প্লাস বি আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা যদি বি এর মান বের করতে চাই, দেখো এটারে আমি ধরো যে 1 নং সমীকরণ ধরতে পারি, এটারে 2 নং সমীকরণ ধরতে পারি। তাহলে আমি যদি 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, তোমার এ থেকে এ বাদ যাবো, এ এ বাদ চলে যাবো, বি মাইনাস বি থেকে মাইনাস বি বাদ দিলে মাইনাস মাইনাসে কি প্লাস, বি আর বি যোগ হবে কত তখন 2b না? আর আমার এটা থেকে এটা কি করা লাগবে, বিয়োগ করা লাগবে। তাহলে তখন ওইখানে আসবে 2 4 -3 -1, এটা থেকে আমরা কত বাদ দেব 4 -2 5 7। আমি আবার বলতেছি আমি কি করছি, আমরা এটার একটা সমীকরণ ধরছি, এটার আরেকটা সমীকরণ ধরছি। তো 1 নং সমীকরণ থেকে ধরো যে 2 নং সমীকরণ বাদ দিছি, এ থেকে বাদ দিলে কত আসে 0 হয়, বি মাইনাস বিয়োগ করলে কি হবে মাইনাস মাইনাসে প্লাস, বি আর বি কত হবে 2b। এরপর এখানকার এই ম্যাট্রিক্সটা থেকে এই ম্যাট্রিক্সটা দ্বিতীয় ম্যাট্রিক্সটা বাদ দেওয়া লাগে। তো এখানে যদি বিয়োগ করো 2 থেকে যদি 4 বাদ দাও কত আসে -4, 4 থেকে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবো প্লাস না, 4 আর -2 হয়ে যাবো তোমার 6, এরপর -3 আর -5 কত আসে মাইনাস হচ্ছে 8, -1 আর -7 ও কত আসে -8। এটা হচ্ছে তার মান 2b এর মান। এখন আমরা যদি উভয় পাশে 2 দিয়ে ভাগ করি বি সমান কত আসবে, 2 রে 2 দিয়ে ভাগ করলে আসে -1, 6 কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হবে 3, এখানে আসবে -4 -4। তাহলে বি এর মান কত, মানে 2 দিয়ে ভাগ করছি উভয় পক্ষে, তাহলে -1 3 -4 -4 না, -1 3 -4 -4। এটা হচ্ছে আমাদের ক নম্বরে যে কোশ্চেনটা আছে। আচ্ছা, এরপর পরের MCQ যেগুলো, নিচের উদ্দীপকের আলোকে 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দাও। আমাদের এখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ দেওয়া আছে আর বি, দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো আমাদের কোশ্চেনটা হচ্ছে এ প্লাস বি এর মান কত। আমি যদি এ প্লাস বি এর মান বের করতে চাই তাহলে ওই দুইটা ম্যাট্রিক্স অবশ্যই কি করা লাগবে, যোগ করা লাগবে। এ হচ্ছে 1 0 2 -3 প্লাস বি ম্যাট্রিক্স যেটা, এটা হচ্ছে কত -2 -1 3 আর 4। তাহলে আমরা যখন এগুলা যোগ করব কি করা লাগে, অনুরূপ এগুলা যোগ করা লাগবে। তাহলে আমরা 1-এর সাথে কত যোগ করব -2, 1 আর -2 কত আসে ওয়ান আর মাইনাস টু আসে তোমার মাইনাস ওয়ান। এরপর জিরোর সাথে কত যোগ করা লাগবে? মাইনাস ওয়ান, না? এই জিরোর সাথে মাইনাস ওয়ান, জিরো আর মাইনাস ওয়ানে কত আসবে? মাইনাস ওয়ান। এরপর হচ্ছে টু এর সাথে থ্রি যোগ করা লাগবে, টু আর থ্রি যোগ করলে কত আসে? ফাইভ। আর মাইনাস থ্রি আর ফোর যোগ করলে কত আসে? মাইনাস থ্রি ফোর যোগ করলে আসে হচ্ছে ওয়ান। তাহলে -1 -1 5 1। আছে আমাদের কোনটা? গ, -1 -1 5 1। আচ্ছা, এরপর 3 নম্বরের কোশ্চেন যেটা, এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ মাইনাস কি বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। আমরা ট্রান্সপোজের বিষয়টা পড়ছি আগেও। ট্রান্সপোজ মানে হচ্ছে কি রূপান্তর। আমরা এই ম্যাট্রিক্সের সারিকে কলাম, কলামটা কিসে নেবো? সারিতে নেবো। এখানে প্রথম যে সারি এই ম্যাট্রিক্সের 1 2 আছে, এটা আমরা এভাবে লিখতে পারবো 1 2 0 -3, এটা হচ্ছে কত? 0 -3 মাইনাস বি ম্যাট্রিক্স যেটা -2 3 -1 4, তাহলে এটা কত আসবে? -2 3 -1 4, এরকম আসে। এই সারিকে কলাম, কলাম রেখে নিছি, সারিতে নিছি। আচ্ছা, এখন যদি আমরা বিয়োগ করি 1 থেকে -2 বাদ দিলে মাইনাস মাইনাসে প্লাস 2 হয়, 1 প্লাস 2 আসে 3। এরপর হচ্ছে 2 -3, 2 -3 কত আসে? -1। এরপর হচ্ছে 0 মাইনাস মাইনাস 1 মাইনাস মাইনাসে কি প্লাস 1, -3 -4 এ কত আসে? -3। এখানে যদি আমরা -4 নিই তাহলে কত আসে? -7, না? তাহলে মান কত আসে? 3 -1 1 -7, 3 -1 1 -7। এটা হচ্ছে আমাদের কয়ের সাথে মিলতেছে, কারণ অ্যান্সার হচ্ছে কি ক।